আসসালামু আলাইকুম, Monira's vlog থেকে আমি মনিরা। আজকে আমি নিয়ে এসেছি আমার শাড়ীর কালেকশন। আমার কী কী শাড়ি আছে সেগুলোই আজকে আমি আমার দর্শকদের সাথে শেয়ার করব। তো আমি প্রতিটা শাড়ি হচ্ছে আসলে প্রতিটা স্মৃতি, প্রত্যেকটা শাড়ির সাথে কোনো না কোনো স্মৃতি, কোনো না কোনো কথা, কোনো না কোনো ভালো লাগা, কোনো না কোনো ভালোবাসায় মিশে আছে। তো আমি আমার এই শাড়িগুলোই আজকে নিয়ে এসেছি সামনে। তো এই যে এই শাড়িটা আমার বান্ধবী আমার বার্থডেতে গিফট করেছিল। এই শাড়িটা সারপ্রাইজ গিফট হিসাবে আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল কোনো এক রোজার ঈদে। সে নিজেই দেখে পছন্দ করে নিয়ে এসেছিল। আর বাকি যে শাড়িগুলো দেখছেন এগুলো আমি অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম। আর একটা গুলশান পিঙ্ক সিটি থেকে কিনেছিলাম, নিচের লালটা, একদম নিচের লালটা। আর প্রতিটা আসলে শাড়ি হচ্ছে মেয়েদের সবচেয়ে ভালো লাগার ভালোবাসার জিনিস। প্রতিটা শাড়ি প্রতিটা স্মৃতি। তো আমি এগুলো আমার গত মনে হয় 10 বছরের শাড়ি। এটা একটা হলুদ শাড়ি, এটা কোনো একটা কারো গায়ে হলুদের জন্য কিনেছিলাম। এই শাড়িগুলো দুটো বাটিকের সুতি শাড়ি আমি আমার এক বান্ধবীর পেজ থেকে কিনেছিলাম। এই দুটো সুতি বাটিক। তো শাড়িতে নারী এই জন্যই বলে যে শাড়ি পরলে আসলে মেয়েদের সৌন্দর্যটা একটা অন্যরকমভাবে পরিস্ফুটিত হয়। এই শাড়িটা আমি আড়ং থেকেই কিনেছিলাম। এটা আমি আমার খালাতো ভাইয়ের বোর পেজ থেকে কিনেছিলাম। যখন যেটা ভালো লাগতো আমি সেটা অর্ডার দিতাম। তো এই শাড়িটা আমার খালাতো ভাইয়ের পেজের শাড়ি। এটা আমার এক বান্ধবীর পেজ থেকে কিনেছিলাম। এটা আমি চাচাতো ভাইয়ের বউ ভাতে পরেছিলাম, পরার জন্য আর কি কিনেছিলাম। এটা আমি কোনো একটা পেজ থেকে কিনেছিলাম, আমার ঠিক মনে নেই। এটা আমাদের যশোরের বউ আর যশোরের হাতের কাজের কালেকশন আমার কাছে থাকবে না তা কি হয়। গোলাপি শাড়িটা আমার যশোরের হাতের কাজের শাড়ি। এটা আমার এক বান্ধবী আমাকে গিফট করেছিল, জামদানি। এই শাড়িটার অনেক কাহিনী আছে। এই শাড়িটা সিলেটের মণিপুরি থেকে আমি কালেকশন করেছিলাম আমার এক বান্ধবী হাজব্যান্ডকে দিয়ে। এই শাড়িটা হচ্ছে যশোরের হাতের কাজের শাড়ি। দেখতে পাচ্ছেন শাড়িটার কাজ কিন্তু অসাধারণ। এটা যশোরের হাতের কাজের শাড়ি, যারা যশোরে থাকেন তারা চিনবেন। এটাও যশোরের একটা হাতের কাজের শাড়ি।
এই শাড়িটা খুব শখের শাড়ি, প্রতিটা শাড়ি আসলে শখের আমার। এটা যশোরের হাতের কাজের শাড়ি। যশোরের বউ যশোরের হাতের কাজের শাড়ি থ্রি পিস না পরলে হয়? তো যশোরের মানুষ দেখলে বুঝতে পারবেন। আমার কালেকশনে অনেকগুলো হাতের কাজের থ্রি পিসও আছে, প্রায় মনে হয় 15-20টা। এটা হচ্ছে আমার শাশুড়ির স্মৃতি, বলতে গেলে এটাই আমার শাশুড়ির স্মৃতি হিসাবে আমার কাছে আছে। এটা কীভাবে যেন কোনো একটা ঘটনার জন্য শাড়িটা আমার কাছে চলে এসেছিলো। একবার আমি পরেছিলাম, পরার পরে আমি নিয়ে এসেছিলাম। এই শাড়িটা গত ঈদে আমার হাজব্যান্ড আমাদের তিনজনকে গিফট করেছে, আমাকে আর আমার দুই জাকে। একই শাড়ি, শুধু আমার কালারটা আলাদা, ওদের কালারটা আলাদা, এরকম আর কি। এই শাড়ি এটা হচ্ছে জামদানি, কালো জামদানি। মাঝে মধ্যে আমার আবার কালো রঙের উপরে অনেক ইয়ে হয়েছিল, কালো জিনিস পরতে ভালো লাগতো, তখন আমি এই শাড়িটা কিনেছিলাম, কালো জামদানি। এটা কোনো একটা পেজ থেকে কিনেছিলাম। শাড়িটা কোনো একটা পেজ থেকে হয়তো আমি কিনেছিলাম। আর এটা আড়ং থেকে কিনেছিলাম এই শাড়িটা। এটা আমার আড়ংয়ের থেকে কেনা শাড়ি। এটা আমার এক বান্ধবীর কাছ থেকে কিনেছিলাম। এই শাড়িটা কিনেছিলাম আমার খালাতো ভাইয়ের বিয়েতে যাওয়ার জন্য, বিয়ের প্রোগ্রামের জন্য এই শাড়িটা আমি কিনেছিলাম। প্রতিটা শাড়ি, প্রতিটা স্মৃতি। এই শাড়িটা আমার বান্ধবীর পেজ থেকে কিনেছিলাম। এটা হচ্ছে এই বাটিক, মানে জর্জেট বাটিক আর কি। এটা জর্জেট বাটিকের একটা শাড়ি।
এই শাড়িটা আমার বান্ধবী আমার বার্থডেতে গিফট করেছিল এই শাড়িটা। এই শাড়িটাও কিনেছিলাম আমার কোনো এক বান্ধবীর কাছ থেকে। এটাও কিনেছিলাম আমার এক বান্ধবী ঝর্ণার কাছ থেকে। বান্ধবী মানে আমার ছেলেদের স্কুলে একসঙ্গে পড়তো, ওর মেয়ে আমার ছেলে, সেই সুবাদে আর কি বান্ধবী। তার কাছ থেকে এই শাড়িটা কিনেছিলাম। ও ইন্ডিয়া থেকে আমাকে এনে দিয়েছিল এই শাড়িটা, ইন্ডিয়ায় গেছিলো, সেখান থেকে এনে দিয়েছিল। এই শাড়িটা হচ্ছে আমার হাজব্যান্ড কিনে এনে দিয়েছিল পছন্দ করে, তার পছন্দের শাড়ি এটা। এবার আসছে আমার ফাইনাল আকর্ষণ, এটা আমার বিয়ের শাড়ি। এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। এই শাড়িটা পরে আমার বিয়ে হয়েছিল। এটার তো স্মৃতি, অনেক স্মৃতি, অনেক বড় স্মৃতি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।